এই বাংলা খাই বলে আমায় মাতাল ভেবেছিস সালা? এক পেটি বাংলা একাই খাবো সালা। ওই সালা বন্দুক আছে বলে ভয় দেখাচ্ছিস সালা, আমরাও সালা মাতাল, কাঁচ ভেঙে তোর বান্টু কেটে দেবো সালা, জীবনেও বাবা হতে পারবি নি সালা। এই বুড়ো বাংলা পাইনিস বলে কাঁদছিস, কাঁদিস না। আরে না না না, তাহলে বউ পালিয়ে গেছে। আরে না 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 না, তাহলে কি হয়েছে বুড়ো? আরে বল পায়ের চেয়ারে বসেছিস তো লজ্জা করে না? ও তুই কি খাবি আমার সাথে বাংলা? আই চলে আয় একসাথে খাবো বাংলা। মাঝে মাঝে কল করি ফোন ধরিস না, হতাশ হয়ে লোককে খাওয়াই আউ আউ করে রে। মাল খাবো দুজনে, খাবো একসাথে, আয় রে চলে। এই বলছি আমি দিব্যি খেলে, আমি বড় মাতাল ছেলে, আমি মাল খাই রাতে দিনে। তোমার ছেলে তো অনেক বড় হয়ে গেছে, সেই ছোটবেলায় দেখেছি। তোমার মনে আছে সোনা, তোমাকে কত বাদাম খাইয়েছিলাম? সোনা চলো না একদিন বাংলা খাই, তুমি আমি আর তোমার ছেলে মিলে। এই সালা বাংলা খাওয়ার মাথার বেরো সালা বাড়ি থেকে। কেন এই জীবনে দুঃখ কষ্ট হলে তোমাকে ভুলে বাংলাকে প্রিয় কেন করি? বলো না বলো না, চলো খাই বাংলার বাংলা। কেন তুমি বাংলার মেয়ে হয়ে বাংলা খেতে ভয় কেন পাও? আজও বুঝিনি, বুঝতেও পারবো না সারা জীবনেও। চলো যাই ওয়োতে, বাংলা খেয়ে ধয়তে, ধরবো তোমায় খোপেতে। আপনি কি গেঁজার ডিলার? আমাদের স্যার আপনাকে ডাকছে। কি সৌভাগ্য আমাদের, আপনার স্যারও আমাদের গেঁজা টানেন। চলুন স্যারের সাথে একটু দেখা করে আসি।
A few moments later.
বল শালা, তুই কেন গেঁজা বিক্রি করিস শালা? না বললে তোর মুখ ভেঙে দেবো শালা, চুল ছিঁড়ে নেবো শালা। বল শালা বল, তুই বল শালা, মুখে আঙুল ঢুকিয়ে দিল। বল তুই কেন গেঁজা বিক্রি করিস? তোকে বারবার বলেছি তুই গেঁজা বিক্রি করবি না, বাংলা মদ বিক্রি কর তুই শালা, তাও গেঁজা বিক্রি করিস কেন করিস বল? রাখেন স্যার, আপনি যতই আমাকে কেলান তাও গেঁজা বিক্রি করবো। চলো, আমার লাঠি চেপে ধরলো। আমি ভবানী প্রসাদ মজুমদার। আপনার ছেলে কেন বেআইনি গেঁজা বিক্রি করে, গেঁজা চাষ করে বলুন আপনি, না হলে আপনাকেই লকআপে পুরবো। দেখুন স্যার, আপনি আমার থেকে বড় অফিসার হতে পারেন, কিন্তু আমিও ছোট নয়, আমার ছেলেও ছোট নয়। যদি আমার ছেলে গেঁজা না বিক্রি করে বিদেশি মাল বিক্রি করতে পারতো, তাহলে আপনি ডেকে আমার ছেলের সাথে মাল খেতে নেই, একই ঘরে বসে। আমি মাল খাইনি সালা। মাল খাস নাকি তুই? হ্যালো গাইস, ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাও, আর কোন ধরনের ভিডিও আপনাদের পছন্দ সেটাও কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন। এরকম ভিডিও প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবে কিন্তু।
Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.